জয় আনন্দময়ী সোনামায়ের জয়। ভক্তের নামে মালাটা পরিয়ে দেবো সোনামাকে। এই যে দেখো মালা, ভক্তের নামে এখন মাকে পরাবো। সোনিয়া ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। আজকের সোনামায়ের জন্য ছাদ বাগানে দেখো এই টিকলি ফুলটা ফুটেছে। চলো মাকে টিকলিটা পরিয়ে দেবো। কত সুন্দর লাগছে মাকে দেখো তো, মা তো সুন্দরী তাই না? তো চলো দেখো মাকে আজকের পরমান্ন বানিয়ে দিয়েছি। ভক্ত টাকা পাঠিয়েছিল, ভক্তের নাম হচ্ছে সোনিয়া ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। আর মালাও পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মিছরি দিয়েছি, আপেল দিয়েছি, লেবু দিয়েছি, শশা দিয়েছি। মাকে এবারে এক গ্লাস জল দেব। এই যে মায়ের জল দিয়ে দিলাম। তোমাদেরও যদি কারোরও মনে হয় যে সোনামাকে পুজো পাঠাবে, ওখান থেকে পরমান্ন পাঠাতে পারছো না।